কি এখন মরে গেছে? একটু ঢাকা ইউনিভার্সিটির তাদের কাছেই জিজ্ঞেস করতে চাই, তারা কি এখন কি মারা গেছে নাকি অন্য কোথাও হাটফিল করতে গেছে নাকি নির্বাচনী প্রচারণায় খ্যাপ মারতে গেছে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, অনেক দিন দেখা হয়েছে আপনাদেরকে, ডাকসুর আগে, 24-এর আগে, 24-এর জুলাই অভ্যুত্থানের আগে একটা দলকে দেখা যাইত, সবসময় তারা কিছু হইলেই জঙ্গি ট্যাগ দিত, কিছু হইলেই বলতো তারা মৌলবাদী। এখন আরেকটি দলকে দেখি, কিছু হইলেই বলে যে তারা মাদকাসক্ত, তারা অমুক, তারা এই, তারা সেই। এগুলা থেকে আপনাদের বট বাহিনীকে সরানোর জন্য অনুরোধ করছি। এবং আজকে যে প্রার্থী থেকে এরকম কথা বলা হয়েছে, উনি অনতিবিলম্বে 24 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চায়, তাহলে আমরা আগামীতে, আমি এই বলে বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা হচ্ছে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সানজিদা আহমেদ তন্নী, গবেষণা ও প্রকাশনা।